জয়হীন সেই দুঃসময়ে যেন ঘন কালো মেঘ হয়ে জমেছিল সিঙ্গাপুর ফুটবলের আকাশে। চারটি হার, দুটি ড্র, গোলের খরা, আত্মবিশ্বাসে ভাটা। সব মিলিয়ে বিপর্যস্ত এক সময় পার করেছিল দ্য লায়ন্সরা। অবশেষে সেই অন্ধকারে খানিকটা আলো ছড়াল 5ই জুন রাতে। সিঙ্গাপুর ভিশন স্টেডিয়ামে 2297 দর্শকের সামনে মালদ্বীপকে 3-1 গোলে হারিয়ে স্বস্তির শ্বাস ফেলল সিঙ্গাপুর। এটা শুধু জয় নয়, এটা ছিল আত্মবিশ্বাস ফেরানোর লড়াই, গোলের ক্ষুধা ফিরে পাওয়ার সংগ্রাম। আর এই জয়েই শুরু হলো বাংলাদেশের বিপক্ষে ঢাকার মাটিতে গুরুত্বপূর্ণ ম্যাচের শেষ অধ্যায়ও। সিঙ্গাপুরে ফেরা গল্পের নায়ক ইকসান ফান্তি চোটে ভুগেছিলেন, মাঠের বাইরেও কাটিয়েছেন বহুদিন। সেই দুঃসময়ে বিদায় করে ফিরেছেন জাতীয় দলে, আর ফিরেই করে ফেললেন জোড়া গোল।